নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো রয়েছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আমি দেখো আজ মহালয়ার শুভ সকালে সকলকে শুভেচ্ছা জানিয়ে মহালয়ার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আজ tarpan, তো সেই তর্পণের উদ্দেশ্যেই আমি, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, আমরা তিনজনেই যাচ্ছি পুকুর ঘাটে, এক বড় পুকুর ঘাটে যাচ্ছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 6টার মতো। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো তো, tarpan কি আর tarpan কেন করা হয়, কিভাবে করা হয় এই tarpan, আর কি জন্য করি আমরা এই প্রতি বছর tarpan, তো আমার শাশুড়ি মা শ্বশুরমশাই করেন, কেন করেন, সব কিছুই তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করছি আর বলছি, তোমরা কিন্তু সঙ্গে থাকো।
আরও একবার আমার সকল প্রিয় বন্ধুদেরকে মহালয়ার শুভেচ্ছা জানিয়ে এই ঘরের গেট থেকেই পুকুরঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আজ tarpan, সেই তর্পণের উদ্দেশ্যেই আমি আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বেরিয়ে পড়েছি। এই মেঠো পথ ধরেই যাবো, জানো তো, যে কোনো কাজে গেলেই আমাদের এই মেঠো পথ ধরেই যেতে হয়। আর ওই যে দূরে দেখছো শিব মন্দির, এই শিব মন্দির তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আগের ভিডিওগুলোতে তোমরা দেখে থাকবে। আর এই যে গাড়ি দেখছো, এতে করে কিন্তু ভোরবেলায় সবজি নামে। আর এখন আমাদের এই বাড়ির সামনেই একটু ওই দিকটায়, মানে ডান দিকটাতেই সবজি বাজার বসেছে। অন্য একদিন নয় সময় করে সবজি বাজারটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো দুধারে কিন্তু ঘন জঙ্গল, ছোট্ট ছোট্ট গাছ, আর এই জঙ্গলের মধ্যিখান দিয়ে গেছে রাস্তা, আর এই মাঝখান দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তাটা কতখানি সরু। আর দূরের দিকে জানো তো, এই দিকে আবার হাতিও বেরোয়। বেশ 3 মাস চারেক আগে কিন্তু ওই দূরের যেই বন জঙ্গলগুলো রয়েছে ওইদিকে কিন্তু হাতিও বেরিয়েছিল। আকাশটা দেখো কি সুন্দর, তাই না? এখনও অবধি কিন্তু রোদ ওঠেনি আজকে। আর এই যে দেখো পৌঁছে গেলাম, কত বড় পুকুর। পুকুরটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে। গ্রামের দিকে কিন্তু এই জিনিসগুলো বেশ ভালোই লাগে। আর এই যে দেখছো এখানে নাকি রাত্রে যার পুকুর সে নাকি মাছ ছেড়েছে, তাই এখানে এসে পাহারা দেয়। মাই বলল, আমি অবশ্য জানি না। তো দেখো এখানে মা আর বাবা মিলে কিন্তু তর্পণের কাজে লেগেও পড়লো এসে।
এখানে নিয়ে এসেছে কষাকুষি, হর্তুকি, কালো তিল, আতপ চাল, তুষ, গঙ্গামাটি, এই সমস্ত কিছু নিয়ে এসে কিন্তু লেগে পড়েছে। আর এবারে আমাদের গাছে সেরকম ফুল হয়নি, তাই ফুলটা আর নিয়ে আসা হয়নি। এখন বলল গঙ্গামাটি নিয়ে ভালো করে মেখে চারিদিকে মন্ত্রের মাধ্যমে এখন মা আর বাবা নেমে পড়ছে পুকুরে। পূব দিকে মুখ করেই এই তর্পণ কাজ করতে হয়। তাই বাবা আর মা, এক বামুন মশাই এসেছে, উনি বলে বলে দিচ্ছেন আর মা বাবা করছেন। বাবার হাতে যদিও বা কষাকষি রয়েছে, এই যে আতপ চালটি এখানে রাখা রয়েছে।
সন্তু মে পিতর ইমং গৃহস্থ সঞ্জলিমং পিতৃন আবহিষ্য।
আর পিতৃপুরুষদের কিন্তু আত্মার শান্তি কামনা করে তাদেরকে জলদান করা হয় এই দিনে, জানো তো।
নমো আবয় নমো সংতাব নিভীম মস্যন্ত সমিধিময়ী প্রসন্নত আব পৃথিবী হবিষ হেতবে আয়ান্তু।
এটি একটি খুবই যেমন দুঃখের দিন, তেমন তাদের আত্মার শান্তি কামনা করে কিন্তু এই দিনটিতে প্রত্যেক বছর তর্পণ কাজ করে থাকেন। শুধু আমার মা বাবাই নয়, আরও কিন্তু অনেকেই আজকের দিনে এই তর্পণ কাজ করেন। হিন্দু ধর্মে কিন্তু এই নিয়মটি পালিত হয়। পিতৃপুরুষ, দেবতা, ঋষি, পিতা মাতা এদেরকে অনুসরণ করেই কিন্তু তাদের আত্মার শান্তি কামনা করে তাদেরকে জল দান করে তাদের আত্মা সন্তুষ্ট করা হয় এই দিনে। দেখতেই পাচ্ছ আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা কিন্তু তাদেরকে খাদ্যও দান করলো জল দানের সাথে সাথে। এরপর স্নান সেরে উঠে এসে বামুন মশাইকে প্রণাম সেরে নিচ্ছে আমার শাশুড়ি মা। এরপরেই আমার শ্বশুরমশাইও প্রণাম সেরে নিচ্ছেন। এই যে এই বামুন ঠাকুরটি কিন্তু বাবা আর মাকে মন্ত্র বলে বলে দিচ্ছিল এতক্ষণ ধরে। আর প্রত্যেক বছর ইনিই আসেন, ইনি আমাদের লক্ষ্মী পুজোটিও করে থাকেন। আর এই যে দেখো যাবার পথে কত সুন্দর কাশফুল দেখতে পেলাম, তোমাদেরকেও দেখালাম। আর দেখছো শিউলি ফুল, দুর্গাপুজো এসে গেছে, শিউলি ফুল না ফুটলে হয়, দেখতে পেলাম, তাই এটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর দেখো বলতে বলতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি পুকুরঘাট থেকে। বেশি দূরে না, ওই মিনিট 10 লেগেছিল পুকুরঘাট যেতে। তারপর ওখানে কাজ সেরেই বাড়ির দিকে রওনা দিলাম। এখন বাড়ি এসে দেখি আমাদের মিনিকে, দেখো তোমরাও কি করছে মিনি।
কারুর পা লেগেছে, পা লেগেছে কারুর।
মিনি আমাদের যত বড় হচ্ছে তত দিনের দিন দুষ্টু হয়ে উঠছে। এই খাঁচা, বন্দি খাঁচার মধ্যে একদমই থাকতে চায় না। দেখছো দেখছো কত ছুটে ছুটে আসছে, একদম থাকতে চায় না। সকাল থেকে শুধু ছেড়ে দাও, ঘুরবে ফিরবে।
ঘরে এসে সূর্যি মামার দেখা পেলাম, তাই তোমাদেরকেও দেখালাম। সূর্যি মামার আজ দেখা পাওয়া যায়নি। আমরা তর্পণ কাজে বেরিয়েছিলাম, তর্পণ কাজ সেরে এসে তারপর সূর্যি মামার দেখা পেলাম, তাই আর এটাও ছাড়লাম না ক্যামেরাবন্দি করতে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যদি আসার পথে সূর্যি মামাকে ওই বনগুলোর পিছন থেকে উঠতে দেখতে পাই তাহলে ফট করে ক্যামেরাবন্দি করে নেব, কিন্তু সে সুযোগ আর হয়ে ওঠেনি। তারপর নিচে এসে আমি এখন জলখাবার বানাবো। শ্বশুরমশাই আবদার করলো আজ একটু সুজির উপমা বানাও। তার জন্য শ্বশুরমশাই বলেছেন বলে কথা, না বানালে কি হয় বলো। তাই বানাতে শুরু করে দিলাম। যদিও বা এই উপমা আমি কিন্তু এটা নিয়ে তিনবার বানাচ্ছি, জানি না কেমন লাগে, তবু পরিবারের সবাই খেয়ে বলে না মোটামুটি ভালোই বানাস তুই। কে জানে, আমার তো আবার আমার নিজের রান্না অতটাও ভালো লাগে না। মোটামুটি এবার যারা খায় তারাই জানে কেমন লাগে, আমার মোটামুটি ভালো লাগে। আর এরপর আমি দেখো আলুগুলো ভেজে নিলাম, অল্প করে চিনি দিলাম, সুজিটা ধুয়ে রেখেছিলাম দিলাম, হলুদ দিলাম, আর এর একটু নুন দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করছি, লঙ্কা কুচি দিয়েছি। যেহেতু আজ নিরামিষ করা হচ্ছে আমাদের, তার জন্য আজ mahalaya আর অমাবস্যা, আর এরই সাথে আজকেই তো দেবিপক্ষের সূচনা আর ঘটস্থাপন, তার জন্যই কিন্তু আজ আমাদের বাড়িতে নিরামিষই হবে। নিরামিষ দিনে তাই আর পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু কালো সর্ষে দিতেই হবে। আর বাদামটা জানো তো দিতেই ভুলে গেছি একদম। আর এরপর আমি রান্না বসাবো, তার জন্য ডাল নিয়ে নিচ্ছিলাম। মুসুর ডালটা আজ রান্না হবে। মা বলল মুসুর ডালটাই বানা, আর অড়হর ডাল আর মুগ ডালটা একটু আমাদের কম ছিল, তার জন্য মা বলল মুসুর ডালটা বানিয়ে এনে কিছু হবে না। আজ সকালে জানো তো আমার বেশ তিন রকমের খাবার হয়েছে সকাল সকাল। একটু সুজির উপমা নিয়েছি, আর এই যে গাজরের হালুয়া দেখছো, এটা আমি কাল রাত্রে বানিয়েছিলাম ওই 10:30 নাগাদ রাত্রে বানিয়েছিলাম। আর মা বলেছিল খাবে, আমি বললাম না খাবো না, তাই একটা রুটি, উপমা আর গাজর হালুয়া দিয়েই খাওয়াটা শেষ করলাম। কেমন লাগলো জানিও তোমরা আমার ব্রেকফাস্টটা। আর এখন দেখো দুপুরে রান্না হয়ে গেছে, মা বলছে আজকে চল কলা পাতায় খাই। আমি বললাম ঠিক আছে চলুন। আর দেখো কলা গাছটা বেশ লম্বা হয়ে গেছে, আর মা চেয়ারের উপর দাঁড়িয়ে কলা পাতাটা পাড়ছিল, তাই একটু অসুবিধাই হচ্ছিল বটে। তারপর দেখো মা এখানে কলা পাতাটা পেড়ে নিয়েছে, এখন বলছে পারবো কি করে। তারপর অবশেষে কিন্তু কলা পাতাটা মা পাড়তে পেরেছিল। আমি এখানে এসে তোমাদেরকে এখন দেখাচ্ছি আজ দুপুরে কি রান্না করলাম। আজ দুপুরে রান্না করেছি ডাল, মুসুরির ডাল, আর এইদিকে করেছি আমি শাক আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, আর এখানে করেছি অল্প করে ঝিঙে পোস্ত। এটা দিয়ে দুপুরটা আমাদের ভালো মতো করেই হয়ে যাবে। আর এই ঝিঙে পোস্ত তো আমার খুবই ভালো লাগে।
তোমাদের কেমন লাগে গো একটু জানিও না। ঝিঙে পোস্ত কার না ভালো লাগে, তাই না? আর এখানে রাত্রিবেলার জন্য আমি একটু আলু ভাজা বানাচ্ছিলাম। আলু ভাজা বানিয়ে নিচ্ছিলাম, তার কারণ আমাদের যেহেতু একটু দেরি করে রান্না বসে তার জন্য। আর আমি আলু ভাজাতে শেষে একটু পোস্ত অ্যাড করি। পোস্ত দিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পোস্ত দিয়ে কিন্তু আমিও জানতাম না, আমার শাশুড়িমা বলল শেষে একটু পোস্ত ছড়িয়ে দিস, দেখবি ভালো লাগবে। সত্যিই তো কত সুন্দর স্বাদ লাগে, তোমরাও একবার করে দেখো। আলু ভাজার শেষে একটু পোস্ত ছড়িয়ে দিও, দেখবে ভালো লাগবে। আর এখানে দেখো দুপুরে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কলা পাতায় বেড়েছি। আর এইদিকে আমাদের দুজনেরও বাবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি আর আমার শাশুড়ি মা আমাদের দুজনেরও খাবার বেড়ে নিলাম। চলো দুজনে মিলে এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই। খাওয়ার পরেই কিন্তু সন্ধ্যের দিকে আমার এসেছিলো একটা পার্সেল। আমার বরবাবু অর্ডার দিয়েছিল ফ্লিপকার্ট থেকে এই টি শার্টটা। ওমেন টি শার্টটা কিন্তু খুবই সুন্দর। আর আমার জন্য অর্ডার দিয়েছে, আমি নিজেই জানি না। তারপর আমাকে বলল দেখো তোমার জন্য একটা পার্সেল এসছে, বাইরে গিয়ে নিয়ে এসো। কত সুন্দর লাগছে, সত্যি বলছি কাপড়টা খুব সুন্দর।
আর আমার এমনভাবেই সন্ধেটা কেটে গেল মায়ের সাথে গল্প করে। তারপরে আমরা রাত্রের খাবার নিয়ে চলে এসেছি, একটা রুটি, অল্প ভাত, আলু ভাজা আর ডাল দিয়ে। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, শেয়ার করো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।